ঢাকা ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেট থেকে অধ্যাপক এনুসের বাসভবন যমুনার দূরত্ব দূরত্ব মাত্র কিলোমিটার কিলোমিটার গত গত দিনে এই কি বেড়ে গেছে দিন ধরে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে পাবলিক স্পিয়ারে এমন গুঞ্জন উঠেছে নুরুল হক নুরের উপর লাঠিচার্জের পর থেকে সরকারের বিবৃতিতেই সেনাবাহিনীর সাথে যে দূরত্ব তৈরি হয়েছে সেটা স্পষ্ট হয়ে উঠেছিল এরই মধ্যে সেনা প্রধানের আকস্মিক বোধ হয় মেয়াদ শেষ হতে যাচ্ছে একত্রিশে আগস্ট প্রধান বিচারপতির সাথে বৈঠকের রেশ কাটতে না কাটতেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন সারাদিন ধরে নানা মহলে চলছে আলোচনা জেনারেল ওয়াকার হঠাৎ করে কেন এতটা সক্রিয় হলেন বিশেষ করে সরকার যখন নিজের তৈরি করা মব বাহিনীকে সামাল দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে তখন সূত্রগুলো বলছে যে গুঞ্জন উঠেছে সেটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় দুই সপ্তাহ সময় পাচ্ছে অধ্যাপক ইনুসের অন্তর্বর্তী সরকার এক সপ্তাহের মধ্যে সরকারকে তিনটি কাজ করতে হবে না হলে বিকল্প চিন্তা করতে হবে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপককে অধ্যাপক অবশ্য বরাবরের মতোই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে নাটক সাজিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন অন্যদিকে সেনা দপ্তরকে খুশি করতে কাজও শুরু করে দিয়েছেন অনেকদিন আটকে রাখার পর ওয়াকারের রদবদল ও পদোন্নতিতে শেষ পর্যন্ত মতো দিয়েছেন অধ্যাপক বৈঠক তারপর ঘনিষ্ঠ উপদেষ্টাদের সাথে বৈঠক করে আপাতত পতন ঠেকাতে সেনা সদরের সাথে দূরত্ব কমানোর সিদ্ধান্ত নিয়েছেন অধ্যাপক ইনুস বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে দেশ জুড়ে লাঠি উঠেছে আইন শৃঙ্খলা প্রকাশে চলছে মব সন্ত্রাস সরকার সমর্থকরাই বলছেন এর চেয়ে জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা আগে কখনো দেখেনি এখন রাস্তায় বের হতে হলে তাদের যান হাতে নিয়ে বের হতে হচ্ছে সরকার ও সরকারের বাইরের লোকজন মনে করে এর পেছনে মূল দায়ী হল মব সন্ত্রাস আর সরকারি সমর্থকরাই এই মব সন্ত্রাস করছে সরকারেরই আশকারায় সবশেষ মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে উনত্রিশে অগস্ট আইন বাহিনীর বেদম পিটনিতে আহত হয় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর ওই ঘটনায় আইএসপিআর থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয় মব ভায়োলেন্সের প্রতি সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বল প্রয়োগ করেছে কিন্তু একদিন পর সরকারের পক্ষ থেকে উল্টো দাবি করে বিবৃতি দেওয়া হয় সরকারের দাবি নূরের উপর হামলা হয়েছে এবং সরকার এর শুধু প্রতিবাদ বা নিন্দাই জানায়নি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের ঘোষণা দিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে হয়ে যায় রাখাইন করিডোর সহ নানা ইস্যুতে সেনা সদরের সাথে তৈরি পর থেকে বেড়েছে যোজন যোজন। বিশেষ করে সমর্থকরা সেনা বাহিনী ও সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রকাশ্যে হুমকি ধামকি দেন এবং তাদের নিয়ে চরম আপত্তিকর মন্তব্য করেন এরই মধ্যে একদিনের ব্যবধানে দেশের তিনটি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ভয়ঙ্কর রকম উত্তপ্ত হয়ে ওঠে বিশেষ করে চট্টগ্রামে সেনাবাহিনীর সহায়তা ছাড়া পরিস্থিতি অধ্যাপক ইনুস ও তার প্রশাসন আগস্ট তার কিছু ঘনিষ্ঠ উপদেষ্টাকে সাথে নিয়ে বৈঠক করে সেনাবাহিনীর উদ্দেশ্যে চ্যালেঞ্জি ছুড়ে দিয়েছিলেন বলেছিলেন যত বড় ক্ষমতা ধরি হোক না কেন কেউ রেহাই পাবে না পরদিন সেনা প্রধান নজিরবিহীন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে বৈঠক করলে চারদিকে ফিস ফার শুরু হয় বিশেষ করে যখন চট্টগ্রাম রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি মারাত্মক রকমের উত্তাল তখন সেনা প্রধান বৈঠক করছিলেন প্রধান বিচারপতির সাথে এই বৈঠকের খবর গণমাধ্যমে প্রকাশিত হলেও সেনা দপ্তর থেকে সে খবর অস্বীকার করা হয়নি সরকারের বিবৃতির ভাষা যে পছন্দ হয়নি সে বার্তাও সেনা দপ্তর থেকে যমুনায় পাঠানো হয় অধ্যাপক ও তার মিত্ররা বুঝতে পারে পরিস্থিতি আওতার বাইরে চলে দিতে সেই পুরনো আয়োজন যাচ্ছে সামাল দুই মিত্র আর বিএনপির সাথে বৈঠক দুই মিত্রকে অধ্যাপক এনুস জানিয়ে দিয়েছেন তার সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে প্রায় জাতীয় পার্টিকে নিষিদ্ধের নাটকটা পুরোটাই বোমেরাং হয়ে গেছে তিন রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে অধ্যাপক ইনুস্তান ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করেন এরপর যোগাযোগ করা হয় সেনা সদরে পহেলা সেপ্টেম্বর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা এগারোটার পর যমুনায় গিয়ে অধ্যাপক ইনুসের সাথে সাক্ষাৎ করেন এরপর তিনি দেখা করেন রাষ্ট্রপতি ও প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সেনা দপ্তর থেকে বিবৃতি দিয়ে বৈঠকের কথা জানানো হয় এমন খবরে একদিন আগে চাওয়ার হওয়া ফিসফাস আরও বাড়তে থাকে সূত্রগুলো বলছে সেনাবাহিনীর পক্ষ থেকে মব সন্ত্রাস আর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির চিত্র সরকার প্রধানের কাছে তুলে ধরা হয়েছে মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা এম এস এর প্রতিবেদনে বলা হয়েছে গেল জুলাইয়ের চেয়ে অগস্টে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি হয়েছে বেড়েছে গণপিটুনিতে মানুষ হত্যা সাথে যোগ হয়েছে সাংবাদিক হত্যা এর পেছনে আছে সরকারি মব বাহিনী পুলিশ সরকারের পছন্দ ও ডিরেকশন অনুযায়ী কারো কারো উপর চড়াও হলেও নিজেদের মিত্রদের মবের পক্ষে দাঁড়াচ্ছে সরকার সেনাবাহিনী অ্যাকশন নিতে গেলে আগে সেনাবাহিনীর নামে বিশোদ্গার করতো সরকারি মব বাহিনী এখন সেখানে যোগ দিয়েছে স্বয়ং সরকারি বিবৃতি দিয়ে সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে সেনা দপ্তর থেকে পাঠানো বিবৃতিতে দুটি বৈঠককে বলা হচ্ছে সাক্ষাৎ হিসেবে দাবি করা হয়েছে জেনারেল ওয়াকার সৌজন্য একুশ থেকে আঠাশে আগস্ট পর্যন্ত চীন সফর করছিলেন সেই সফর সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করতে তিনি যমুনা ও বঙ্গভবনে গিয়েছিলেন তেমন হলে বৈঠকটি পূর্ব নির্ধারিত থাকার কথা ছিল কিন্তু দুই দপ্তরের সূত্রগুলো বলছে সেনা প্রধান গত দুই দিনে যে তিনটি বৈঠক করেছেন তার পূর্ব নির্ধারিত ছিল না অধ্যাপক ইনুসের সাথে বৈঠকের আগের দিন সেনাপ্রধান তার দপ্তরে বাহিনীর জেনারেলদের সাথে বৈঠক করেছিলেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মব সন্ত্রাস সরকারি মিত্রদের রাজনীতির নামে নানা নাটক এই সব নিয়ে দেশের মানুষের মতো সেনা সদরও বিরক্ত অধ্যাপক ইনুসকে সে বার্তা দেওয়া হয়েছে পরিস্থিতি ঠিক করতে দুই সপ্তাহ সময় পাবে অধ্যাপক ইনুসের সরকার এর মধ্যে তিনটি কাজ করতে হবে এক মবের পক্ষে জয়গা না গে মব ভায়োলেন্সে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মবের হাতে লাঞ্ছিত হয়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তি দিতে হবে দর্শক সবশেষ গত আটাশে আগস্ট মঞ্চে একাত্তরের অনুষ্ঠানে মব সন্ত্রাস যারা চালিয়েছিল তাদেরকে গ্রেপ্তার না করে সরকার গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে মুক্তিযোদ্ধা শিক্ষক ও সাংবাদিকদেরকে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনার জন্য পরিস্থিতি সেনাবাহিনী যে জিরো টলারেন্স নীতির কথা বলেছে সেটাতেই সরকারকে সায় দিতে হবে দুই নম্বর কাজটি হলো সেনা সদরের কাজে সরকার ও সরকারের কোনো উপদেষ্টা হস্তক্ষেপ করতে পারবে না অনেকদিন ধরে আটকে ছিল সেনাবাহিনীতে পদোন্নতি ও বদলি জেনারেল ওয়াকারের বৈঠকের পরেই সে জট খুলে যায় পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি গুরুত্বপূর্ণ পদে পদবদল হয়েছে দুজন কর্মকর্তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ডিং এরিয়া হিসেবে পরিচিত সাভারের এরিয়া কমান্ডার করা হয়েছে মেজর জেনারেল আসাদুল হককে তৃতীয় যে কাজটি সরকারকে করতে হবে সেটিরও শুরু হয়ে গেছে সেটি হলো সেনাবাহিনীর যারা ঘৃণা ছড়াচ্ছে সরকারি মিত্রদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সেনাবাহিনীর বিরুদ্ধ চারণ করে সরকারের পক্ষ থেকে আর বক্তব্য দেওয়া যাবে না বাহিনীর কোনো সদস্য অপরাধ করলে সেনা আইনে যেমন বিধান আছে সেভাবেই তার অপরাধের তদন্ত বিচার করতে হবে দর্শক প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের বৈঠক নিয়ে সরকারের ভাষ্য এবং যে আলাদা বিবৃতি দিয়েছে সে দুটো বিবৃতি একটু ক্রিটিক্যালি দেখলে তিনটি শর্তের কথা আজ করা যাবে পাওয়া যাবে সরকারের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত নূরের উপর লাঠিচার্যের ঘটনা নিয়ে দুই দিন আগে প্রধান উপদেষ্টার দপ্তর আক্রমণ সেনাবাহিনীর উপর কিন্তু পহেলা সেপ্টেম্বরে বিবৃতিতে এর কোনো ছোঁয়াই পাওয়া যায়নি বরং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে রীতিমতো উচ্চসিত ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতে বলা হয় বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন তিনি আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ধারাবাহিক অবদানের জন্য কৃতজ্ঞতা জানান অথচ দুই দিন আগে মব সন্ত্রাসীদের উপর বল প্রয়োগের কথা বলেছিল সেনাবাহিনী আর সরকার বিবৃতি দিয়ে ওই বল প্রয়োগকে বলেছিল গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপর আঘাত দুই দিন আগে ছিল যেটা প্রচ্ছন্ন হুমকি সেটি এখন হয়ে গেল কৃতজ্ঞতা প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতে কিছু বিস্ময়কর তথ্য রয়েছে এতে বলা হয় অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবেন বলে প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেন জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রধান উপদেষ্টাকে চারদিকে ছড়ানো গুজবে কান না অনুরোধ জানান প্রশ্ন হলো সেই গুজবটি কি আবার বিবৃতির এই ভাষা থেকে বোঝা যায় প্রধান উপদেষ্টা নিজেও গুজব নিয়ে অস্বস্তিতে ভুগছেন আর তাকে আশ্বস্ত করছেন সেনাপ্রধান দর্শক এমন অস্পষ্ট অস্থিরতার মাঝে আইএসপিআর দিয়েছে নতুন বিবৃতি। ইতোও দেখা গেছে দুই দিন আগের মতো অনমনীয় কঠোর অবস্থান। রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের তথ্য দিয়ে বলা হয়, সেনাবাহিনী প্রধান আশ্বাস করেন দেশের আইন-শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। অর্থাৎ মবের সন্ত্রাস ঠেকানোর দায়িত্ব থেকে পিছু হটবে না সেনাবাহিনী সূত্রগুলো বলছে মব নিয়ে বিদেশির চাপও বাড়ছে মার্কিন চার্জ আফেয়ার্স বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিনের সাথে সিএসি নিজে জানিয়েছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মব সন্ত্রাস নিয়ে প্রশ্ন তুলেছেন তবে সিএসি যে জবাব দিয়েছেন তাতে বোঝা যায় সরকার মব সন্ত্রাস ঠেকানোর ক্ষেত্রে আশা ছেড়ে দিয়েছে সিএসির অদ্ভুত জবাব জাতীয় সংসদে তিনশো আসনের নির্বাচন একসঙ্গে হবে তখন এই তিনশো জায়গাতে পাওয়া যাবে না যারা মব সৃষ্টি করতে চান বা মব সৃষ্টি করবেন তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবেন না সরকার মব সন্ত্রাসীদের ঠেকানোর বদলে এখন ডিভিশন অব মবের উপর ভরসা রাখছে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে